পরীক্ষার্থীদের চাপে অবশেষে বাতিল হলো HSC এবং সমমানের পরীক্ষা। ছাত্রছাত্রীরা নজিরবিহীন আন্দোলনে নেমেছিল এবং ঢুকে পড়েছিল সচিবালয়ে। তাদের দাবি, পরীক্ষা বাতিল না করা হলে তারা সচিবালয় ত্যাগ করবে না। ঢাকা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার সহ অন্যান্য বোর্ডের সমন্বয়কগণ সিদ্ধান্ত নেন HSC র বাকি পরীক্ষাগুলো স্থগিত করতে। ফলাফল কিভাবে হবে তা পরবর্তীতে জানিয়ে দেয়া হবে বলে জানান। এদিকে আজ দুপুরে সচিবালয়ে গিয়ে স্থগিত HSC ও সমমানের পরীক্ষাগুলো আর দিতে চান না এবং অটোপাসের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা।
হ্যাঁ, বলেন বলেন বলেন। অবশ্যই আমরা সবাই সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট।
উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীরা চান ইতিমধ্যে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে এবং স্থগিত বিষয়ের পরীক্ষা এসএসসির সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে HSC পরীক্ষার ফল প্রকাশ করা হোক। এই দাবিতে গত সোমবার ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাওয়ের পর আজ সচিবালয়ের ভেতরে ঢুকে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয় যে ভবনে অবস্থিত সেই ভবনের নিচে অসংখ্য শিক্ষার্থী জমায়েত হয়ে বিক্ষোভ করেন। তারা স্লোগান দিচ্ছেন, আমাদের দাবি মানতে হবে। এরপর এক পর্যায়ে বেলা 4টার দিকে সচিবালয়ের 18 তলায় শিক্ষা মন্ত্রণালয়ে উঠে যায় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ দপ্তরের সামনে অবস্থান নেয়। এ সময় সচিবালয়ের সব প্রবেশপথ আটকে দেওয়া হয়। এক পর্যায়ে তাদের দাবি মেনে নিয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্থগিত পরীক্ষাগুলো বাতিলের ঘোষণা দেওয়া হয়। এর আগে শিক্ষার্থীদের দাবি পর্যালোচনা করে HSC পরীক্ষার বাকি বিষয়গুলো অর্ধেক প্রশ্নোত্তরে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আর পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে শুরু না করে আরও 2 সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু শিক্ষার্থীরা তা না মেনে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করেন এবং আন্দোলনের এক পর্যায়ে HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। HSC পরীক্ষার ফলাফল কিভাবে দেয়া হবে সে সিদ্ধান্ত শিক্ষার্থীদের পরে জানানো হবে বলে জানানো হয়। শিক্ষার্থীরা 4 দিনের মাথায় তাদের দাবি আদায় করতে পেরেছে বলে তাদের বিশ্বাস। তাদের দাবি 15 দিনের মধ্যে যেন তাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়।
আমরা 4 দিন যাবত আন্দোলন করতেছি, আজকে আমরা সার্থক।
আমরা 4 দিন যাবত আন্দোলন করছি। কালকে হচ্ছে আমরা শিক্ষা বোর্ডে তালা দিছি, তালা দিয়ে আমরা রুটিন বাতিল করাইছি।
আজকে আমরা সার্থক।
আজকে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে কর্মসূচি ঘোষণা করছি, সবাই শিক্ষা মন্ত্রণালয়ে এসে ঘেরাও করছি। ঘেরাও করার পর আমাদের দাবিটা মেনে নেওয়া হয়েছে, এমনি মেনে নেওয়া হয় না।
একটা কথাই বলা চূড়ান্ত সিদ্ধান্ত,
15 দিনের মধ্যে ওর রেজাল্ট থাকবে, এটা আমরা চাই সবাই।
আমাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেওয়া হবে, আমাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেওয়া হোক।
চাই।